বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে তো সে শনিবার, সকালবেলায় কোথায় যাচ্ছ বলো?
ওই যে ওকে নিয়ে কোচিংয়ে দিয়ে আসতে।
হ্যাঁ, গতকালকেও গেছে, মানে আমাদের না সারা সপ্তাহে আর কোনো ছুটি নাই। গতকালকে সকালেও তার কোচিং আছে, শনিবার দিনেও সকালে কোচিং আছে। তাই তো কি বলছিলে জানি তুমি সকালবেলা? এখন
ওটাই এই যে এখন আর ঘুম হবে না ছুটির দিন।
হ্যাঁ, এখন আর তোমাদের দাদা ঘুমাইতে পারে না, তার অনেক কষ্ট। তা আমিও ভাবি যে যাবো যাবো, কিন্তু আমার আসলে সকালবেলা এত তাড়া থাকে যে যেতে পারি না। তাই তোমাদের দাদার মনটাও খুব খারাপ, দেখো মন খারাপ করে মানে ভারাক্রান্ত মনে সে, কারণ ঘুমাইতে পারে না, তাই মেয়েকে নিয়ে যাচ্ছে সে কোচিংয়ে নাকি।
হুম না।
এই দেখো আবার সে বৃষ্টি নামছে, ওই ক্যামেরা এইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বৃষ্টি শুরু হয়ে গেল আর কি। এতক্ষণ মেঘ ছিল আকাশে, আর খুব টেনশন হচ্ছে কারণ আমার মেয়ের এক্ষুনি ছুটি হলো। তো ও ফোন করে বললো মা কি করবো, তো আমরা বললাম আজকে আর যাবো না, তুমি রিক্সা নিয়ে চলে আসো, কারণ ও এখান থেকে এসে সে ওর একটা প্রাইভেট পড়ায়, একটাই প্রাইভেট পড়ায়, তা সপ্তাহে 4 দিন পড়ায়, তা আজকে যাবে সেখানে পড়াইতে আর কি, তারপরে বাসায় আসবে। খুবই বিরক্ত লাগছে, এরকম ট্যাপট্যাপা বৃষ্টি একটুকু ভালো লাগে না। আর এই যে গাছগুলো দেখছো, এই পর্তুলিকা গাছগুলো ভাবছে ফালাই দেবো, মানে উঠাই ফেলাবো, তারপরে একটু শীতের কোনো গাছ লাগাবো, কিন্তু বৃষ্টিও যাচ্ছে না আর এই জঙ্গলও পরিষ্কার হচ্ছে না, এই আর কি। আসলে মেয়েটা কিনা ভিজে গেলেই তো আবার জ্বর আসবে, টেনশনও হয়, কিন্তু বৃষ্টি যে কবে থামবে। আর বাইরে যা শব্দ, যেমন আকাশে প্লেন যায়, আবার বাইরের গাড়ি ঘোড়ার মানুষজনের এত শব্দ, বাবারে বাবা। তোমাদের দাদা সে সকালবেলা নিতুকে দিয়ে আসলো, তারপর নাস্তা পানি খেলো। আর এখন তো নিতুকে আনতে যাওয়া লাগলো না, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। আমার মেয়ে চলেও আসছে সে প্রাইভেটে রিক্সা নিয়ে আর কি, তাই সে একটু খুশিই হলো আর কি। তাই এখন সে বসলো, কি করতে বসলা?
এই যে আয়রন,
আয়রন
ছুটির দিনের দ্বিতীয় দিনের কাজ, ছুটির দ্বিতীয় দিনের কাজ।
কাজ, তা সেখানে আয়রন করছে। আর কি জানি বলছিলে সারাদিন কি করবা?
সারাদিন।
ঘুম ঘুম।
হ্যাঁ, ও ঘুমাতে তো চাচ্ছি না।
তোমার দাদা বলতেছে আমার সারাটা দিন আজকে আমার হাই তুলতে তুলতে যাবে, আমার ঘুমই হচ্ছে না।
হাই তুল।
মানে সেই বেচারা শুক্র শনি ঘুমাইতে পারে না, তার জন্য তার অনেক মন খারাপ, তাই তো?
হুম, না তবে একটু পরে উঠলে ভালো হয় এই আর কি।
ও, 1 ঘন্টা পরে উঠলে একটু ভালো হতো আর কি, না?
হ্যাঁ হ্যাঁ, একটু মনে হয় যে ঘুমটা ক্লিয়ার।
কিন্তু অত অন্যদিন অফিসের কারণে তো দৌড় না ছুট, এই আর কি।
হ্যাঁ,
তাহলে সে এখন আয়রন করছে।
অফিসের দিন তখন মনে হয় যে ছুটির দিন আসলে তখন ভালো করে ঘুমাবো।
হুম,
তো তখন তার খেয়াল থাকে না যে ছুটির দিনেও ঋতুকে নিয়ে ছুটির দিনেও কাজ আছে।
কাজ আছে। শোনো, এটাই জীবন এবং এই জীবনে অনেক শান্তি, বুঝছো?
এক সময় তো
আনন্দ এক জিনিস, আনন্দ এক জিনিস আর শান্তি এক জিনিস। শান্তি, জীবনে শান্তি থাকলেই দেখবা সব কিছু মানে জীবনটা আর কি পরিপূর্ণ আর কি। ওই আনন্দও কিন্তু শান্তি দিতে পারে না।
এক সময় যখন কোনো ইয়া টিয়া থাকবে না।
আনন্দটা না একঘেয়ে লাগে আর কি, বুঝছো?
হুম,
আনন্দটা তুমি অনেক সময় ধরে করা যায় না, কিন্তু শান্তি জিনিসটা এটা একদম অনুভব করে সারা জীবন চলা যায় আর কি। এই হচ্ছে কথা। তাই তোমাদের দাদা আয়রন করুক আর আমি রান্না বান্না করবো। কি খেতে চাও দুপুরবেলা?
ওই তো চাইছিলাম তো খিচুড়ি আজকের দিন, এমনি একটু বৃষ্টি বৃষ্টিও ভাব,
কিন্তু আজকে ডিম খিচুড়ি করবো। যদি করি ডিম খিচুড়ি, কোনো মাংস যাবে না, কারণ কালকে মাংস খেয়েছো।
কোনো সমস্যা নেই। আমার প্রিয় জিনিস ডিম, প্রিয় খাবার ডিম, আমারও প্রিয়, নিতুরও প্রিয়।
ঠিক আছে? হুম, খালি আমার প্রিয় না, আমি একটু মাছ পছন্দ করি, এদের জ্বালা খেতে পারি না। আমি যে কইরা, আমি যদি জানতাম আমি উত্তরবঙ্গের, হ্যাঁ এটাও মজা, মাছ ভাজাতে খিচুড়ি অনেক মজা, শুধু ইলিশ মাছ না, যে কোনো মাছই।
আচ্ছা, আর একদিন করো মাছ দিয়ে ডিম দিয়ে, সরি মাছ দিয়ে খিচুড়ি। মাছ মাছ হ্যাঁ,
তা তুমি কাজ করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তোমাদের দাদাই শুধু কাজ করে না, আমিও কাজ করি। দেখো এই যে ফ্যানটা বসে বসে পরিষ্কার করলাম। তাই তোমাদের দাদা বললো আমি আগে কেন দেখাইলাম না, তাহলে তো ভালো হতো যে যখন নোংরা ছিল ওইটা আর পরিষ্কার করার পরেরটা। তারপরে বললাম হ্যাঁ তাই তো। এই যে, আর এটা আমার প্রতি সপ্তাহে আমার সব থেকে কঠিন কাজ হচ্ছে প্রত্যেক সপ্তাহে বা 10 দিন পর পর এই ফ্যান পরিষ্কার করা, খুব কষ্ট লাগে। আর এখানে আমি সেই খিচুড়ি রান্না করছি। এখন চাল ডাল ভাজা হচ্ছে, তারপর গরম পানিটা দিয়ে দেবো আর কি। আর খিচুড়ি তো হয়ে গেছে, আর এখন ঢেলে দিচ্ছি একটু ঘি। হ্যাঁ মাঝখানে করেন, হ্যাঁ বেশি দেবো না, এতটুকুই দেবো, কারণ এটা তো আর সেই মানে রাজকীয় খিচুড়ি না, একদম নর্মাল খিচুড়ি আর কি। আর আমি কিন্তু খিচুড়ি একটু নরম নরম খিচুড়ি হোক বা ই হোক কি বিরিয়ানি, একটু হালকা হালকা নরম নরম রাখি, তাহলে না খেতে ভিজে ভিজে রাখি, তাহলে খেতে ভালো লাগে আর কি। আর ঝুরা ঝুরা করে খুব কম, কিন্তু ওটা আমার ভালো লাগে না। যাক হয়ে গেছে। ডিম দিয়ে খিচুড়ি দিয়ে খাবা আজকে, ঠিক আছে?
হুম।
তোমার দাদা সে আসার পথে দেখো নিয়ে আসছে সেই সিঙ্গারা।
আর এখানে তো সে আমি চায়ের পানি বসানো হয়েছে আর কি, চায়ের পানি বসাইছি। আর তাকে নিষেধ করলেও সে পুরি সিঙ্গারা প্রতিদিনই আনে, কিন্তু আসলে তোমাদেরকে ওইভাবে দেখাই না আর কি, কারণ আমার নিজেরই আমার অনিচ্ছা হয়ে গেছে। আর এখানে সে একটু ডাল ভিজাই রাখছে, এটা কালকে সকালের জন্য ডালটা রান্না করবো, রুটি দিয়ে খাবে আর কি, ঘন করে একটু ডাল চচ্চড়ি করবো, সকালবেলায় রুটি দিয়ে খাবে আর কি। তা রাতে রুটি বানাবো, যদি পারি তোমাদের মাঝে আর কি শেয়ার করবো। আর এখন আমি সে রান্না করব সে ডাল, আর কিভাবে এটা সকালে নাস্তার জন্য তো হচ্ছে, তাই একটু অন্যভাবে করছি। এই যে এখানে মরিচ দিলাম, শুকনা মরিচ, আর একটু জিরা দিয়ে দিলাম, আস্তা জিরা। আর দিয়ে দিচ্ছি সে পেঁয়াজ আর রসুন। একটু আদা হলে ভালো হতো, কিন্তু বাটা আছে আদা ই নেই, কি বলে এটাকে, এটার নাম তো ভুলে গেলাম, মানে আস্তা আদা নাই। তো এখন আমি একটু ভাজা ভাজা করি। আমার কাছে তো সে আস্তা আদা নাই, তাই ভাবলাম যে বাটা আদাটাই দেবো, কিন্তু একদম বড়, মানে বের করে রাখি নাই। কি আর করা, মনে হয় আজকে আদা ছাড়াই করতে হবে, সমস্যা নাই, কারণ সকালবেলা রুটি দিয়ে খাবে তো। এই একটু হলুদ দিলাম, লবণ দিতে খেয়াল নাই, একটু লবণ দিলাম, একটু মরিচের গুঁড়া হালকা আর কি, ওটা দেওয়া হয়ে গেছে। আর দিচ্ছি একটু জিরার গুঁড়া। দেওয়ার পরে একটু পানি দেব, যেভাবে আমরা তরকারি সবসময় রান্না করি। এই যে জাস্ট অল্প একটু পানি দিয়ে এটাকে কষাবো আর কি। তো আমার তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ডাল। ডালটা দেওয়ার পরে একটু ভালো করে কষানোর পরে একটু পানি দিয়ে দেবো। তারপরে যখন হয়ে যাবে তখন তোমাদেরকে দেখাই দেবো কেমন হলো ডাল। আর এটা গায়ে গায়ে হবে, রুটি দিয়ে খাবো, তাই খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। খারাপ লাগে নিতুর বাবা?
না, অনেক টেস্ট।
কারণ সকালবেলা আসলে আলু ভাজি দিতে চাচ্ছি না, প্রায় আমাদের ঘরে আলু ভাজি, মিষ্টি কুমড়া এগুলো খাই, আমাদের ঘরে কেউ ভাত খায় না, কিন্তু এইসব খেয়ে খেয়ে আমরা মোটা হই আর কি। কিন্তু আমরা বলি ভাত খাই না, ভাত খাই না, কিন্তু এত আলু খাই আমরা, কারণ ওই যে উত্তরবঙ্গের লোক বিয়ে করছি, তাই আলু তো খেতেই হবে। ঠিক।
আলু ছাড়া আমার চলেই না।
তা যখন রান্না হয়ে যাবে তারপর তোমাদেরকে দেখাবো। আমার মেয়ে এখন বলতেছে সে রাতে নাকি যা রান্না করছি সেগুলো খাবে না। তা এখন চিকেন কি করছে এই দেখো, চিকন চিকন করে কেটে একটু গোলমরিচ আদা রসুন দিয়ে এখন ভেজে দেবো, এটা দিয়ে সে রাতে ভাত খাবে। এবং আমি বলছি এর বিনিময়ে তোর কিন্তু সবজি খেতে হবে। ও একটু সবজি খেতে চায় না। এই মেয়েটা নিয়ে পড়ছে আমি মহা বিপদে। আর তোমাদের দাদা কি খাবে দেখো, সে খাবে রুটি। ওই যে ডাল রান্না করছি যে, সে ডাল দিয়ে সে এখন রাতে রুটি খাবে। তাহলে সকালে তোমার জন্য দুইটা রুটি রাখবো, আর এখন তোমাকে তিনটা দেবো, শেষ। আমি আবার রুটি খেতে পারি না, আমার খুব কষ্ট হয় রুটি খেতে।
আমি এখন সেই সমস্ত কাজ শেষ করে তোমাদের মাঝে এই যে একটু বসলাম। সেই যে সকাল থেকে উঠে যে কাজ শুরু হয় একদম ঘুমানোর আগ পর্যন্ত। তা এখন তো বাজে রাত 12টা। তা আমার তো রাতে খাবার দাবার খাওয়া হলো, তারপরে তোমার শুধু খাবার দাবার, প্রথমে রাতে রান্না হলো, আবার রান্না করলাম কারণ ওরা ওইগুলো খাবে না, সেজন্য দুপুরে যে রান্না হলো, তা রাতে আবার রান্না করলাম, তারপরে তোমার সেগুলো খেলো, হাঁড়ি পাতিল এক গাদা হয়ে গেল। কারণ রান্না যখন করা হয় অনেক হাঁড়ি পাতিল হয়, সেইগুলো মানে একদম পরিষ্কার করে ঠরে তারপরে এই যে মানে ঘরবাড়ির যে আবার একটু ঝাঁটা ঠাটা দেওয়া সমস্ত কাজ শেষ করে এই যে এখন তোমাদের মাঝে আসলাম। ভাবলাম যে একটু তোমাদের কাছ থেকে একটু বিদায় নিয়ে নিই, মানে আজকের মতো আর কি। সেজন্য এই যে চুলটা বাঁধি নাই, এখন রাতে চুল বাঁধবো আমি এবং আমার মেয়ে। আর একটা কাজ বাকি রাখছি, সেটা হচ্ছে আজকে একটু বৃষ্টিটা কম হয়েছে, মানে মোটামুটি হয়েছে আর কি। তারপরে কাপড় ধোয়ার পরে তোমার তেমন শুকায় না, একটু একটু ভিজে ভিজে আছে, কারণ মেশিনে কাপড় তো ধোয়া হয়, বাতাসে রাখলেই শুকায় যায়, কিন্তু ওই যে মচমচা হয় না, সেজন্য আমি কি করছি, ইস মশা দেখছো, সেজন্য আমি আর মানে কাপড় ভাঁজ করি না, ওই মেশিনের পাশে রেখে দিছি। আমার যে সেলাই মেশিন তার পাশে সব ঘুপটি করা আছে। কালকে যদি রোদ ওঠে তাহলে একবারে দিয়ে তারপর ভাঁজ করব। শুধু কাজের মতোই একটা কাজই বাকি। তাহলে কি বন্ধুরা, যা যা করলাম সারাদিন সেটাই তোমাদের মাঝে শেয়ার করলাম, আর বেশি কিছু বাড়াবো না, কারণ এখন আমি যাব, আমরা ফ্যামিলির আমরা তিনজন, আমি তোমার দাদা এবং নিতু মিলে আমরা এখন রাতের প্রার্থনায় বসবো, রাতে একসাথে প্রার্থনা করে তারপর ঘুমাই পড়বো। এই তো, তাহলে কি করলাম, আর বেশি কিছু বাড়াবো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের সঙ্গেই থেকো।